হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি যাব বরিশাল শেরেবাংলা হসপিটালে। ওখানে হচ্ছে আমাদের একজন আত্মীয় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার অবস্থা খুবই খারাপ, তো দেখার জন্য যাচ্ছি। আর এটা হচ্ছে ঝালকাঠি আর বরিশালের মাঝামাঝি একটা জায়গায়, এখানে বাস দাঁড়াইছে যাত্রী নেওয়ার জন্য। তো আমি এখান থেকেই ভিডিওটা শুরু করছি। তো আপনাদের সাথে আজকের ভিডিওতে সব কিছু শেয়ার করব যে কে অ্যাক্সিডেন্ট করেছে, কোথায় আছে আর কি অবস্থা।
আমরা বরিশালে চলে আসছি, আর এখন হচ্ছে রূপাতলী। আর রূপাতলী থেকে আমরা যাব শেরেবাংলা হসপিটালে। তো শেরেবাংলা হসপিটালে হচ্ছে আমাদের রুগী, মানে যাকে দেখতে এসেছি, তো সে আমার ভাইয়া হয়, মানে আমার মামাতো বোনের হাজব্যান্ড। তো কুরবানি ঈদ উপলক্ষে ছুটিতে বাড়িতে এসেছিল। তো একদম বাড়ির কাছাকাছি এসে বাজারের একটা বাজার ছিল, সেখান থেকে গাড়িতে উঠছে। তো সেই গাড়িতে বাসায় যাওয়ার সময় সে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এই যে মাহেন্দ্রাগুলো চলে, এরকমের একটা মাহেন্দ্রায় উঠছিল। তো সেই গাড়ি উল্টে পড়ে যায়, আর তিনি হচ্ছে গাড়ির নিচে পড়েছিলেন চাপা। তো গাড়ি চাপা পড়ায় তার হার্টে খুবই সমস্যা হয়ে গেছে আর ফুসফুসে ব্লাড জমে গেছে। এই যে এটা হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। তো আমরা প্রথম গেটে নামিনি, এটা হচ্ছে দ্বিতীয় গেট। তো দ্বিতীয় গেট দিয়ে ভিতরের দিকে যাচ্ছি। তো আমরা গেটের ভিতরে গেলে হচ্ছে আমার মামাতো ভাই, উনি নিতে আসবে। আমরা যেহেতু জানি না যে কত নাম্বার ওয়ার্ডে আছে আর কোনখানে আছে। তো অনেক বড় কিন্তু এই হসপিটালটা। তো আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো আমরা চলে আসছি, আর ভাইয়া হচ্ছে আমাদেরকে নিতে আসছে। এটা হচ্ছে আমার ভাই, মামাতো ভাই নোমান ভাইয়া। তো এই যে ভিতরে চলে এসেছি, আর এখন হচ্ছে আমরা এই যে আমাদের রুগী ভাইয়ের কাছে বসবো আর আপুর সাথে কথাবার্তা বলবো। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।